দিকে ওপাকে যায়, তাহলে টানি টানি দিয়ে এপাকে। ধরি ধরি হ্যাঁ ধরি ধরি মনে করো এই মাঝখানটা ওই ধরি মাঝখানটা ওই ধরি।
গাইবান্ধার সবগুলো নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে জেলার সদর উপজেলা, ফুলছড়ি উপজেলা, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলা সহ চার উপজেলার তিরিশটি ইউনিয়নের অন্তত আশি হাজার পরিবার। বন্যার পানিতে তলিয়ে গেছে আউশ ধান, পাট, ভুট্টা ও আমন বীজসহ আড়াই হাজার হেক্টরের অধিক জমির ফসল। ভেসে গেছে পুকুর ও মাছের ঘের। পানি ওঠায় বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার আশিটি শিক্ষা প্রতিষ্ঠান। গাইবান্ধায় পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী বিকেল তিনটায় ব্রহ্মপুত্র নদের পানি জেলার উপ ফুলছড়ি উপজেলার তিস্তামুখ পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় ষোলো সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ঘাঘট নদীর পানি জেলা শহরের নতুন ব্রিজ পয়েন্টে সতেরো সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী এসব মানুষের জন্য স্থায়ী ও অস্থায়ী মিলে মোট একশো একাশিটি আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে সাঘাটা উপজেলা রয়েছে ছত্রিশটি, সুন্দরগঞ্জে আটচল্লিশটি, ফুলছড়িতে তেইশটি, সদরে চব্বিশটি, সাদুল্লাপুরে তেত্রিশটি, পলাশবাড়িতে ছয়টি ও গোবিন্দগঞ্জ উপজেলায় এগারোটি আশ্রয়কেন্দ্র রয়েছে। এদিকে বন্যা কবলিত এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভেতরে বন্যার পানি ওঠায় ইতিমধ্যে সদর উপজেলার সতেরোটি, ফুলছড়িতে চোদ্দোটি, সাঘাটায় একুশটি ও সুন্দরগঞ্জ উপজেলায় এগারোটি সহ জেলার মোট সত্তরটি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। জেলার প্রাথমিক শিক্ষা অফিস এ তথ্য নিশ্চিত করেছে। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, বগুড়া সহ গোটা উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। Thanks for watching YouTube channel All Time Gaibandha.